Welcome to my channel Anwesh blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে সব দাদা ভাই বোনদের জানাই হচ্ছে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো ফার্স্টেই আজকে আমি আমার গোপালকে ভাইফোঁটা দিচ্ছিলাম। তো গোপালকে যে মন্ত্রটা হয় সেটাই মোট কথা বলে বলে ভাইফোঁটা দিলাম। তারপর চলে গেছিলাম গণেশকে ফোঁটা দিতে। গণেশকে আমি প্রতি বছর ফোঁটা দিই, গণেশ আর হচ্ছে গোপালকে ফোঁটা দিয়েছি প্রথমে ফার্স্ট। মহান ব্যক্তিকে ফোঁটা দিতে চলে গেছিলাম, আমার বড় মামার বড় ছেলে, সব থেকে বড় আমাদের ভাই বোনেদের মধ্যে দাদাভাই। আর তারপর একজন আছে, সে আসতে পারেনি, সে অন্য একটা জায়গায় গেছে। তো তারপরে আমার মেজো মামার আর একটা ছেলে এসেছে, বড় ছেলে, তা সে এরা দুজন আগের দিন রাত থেকেই ছিল। তো এদেরকে ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম, ফোঁটা দিয়ে এদেরকে সব খেতে মেতে বসিয়ে দিয়েছি। আমি রেডি হয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল। আজকে আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস, তারপর পনির, আর ছিল হচ্ছে চিকেন কষা, আর হচ্ছে চাটনি, পাঁপড় এক্সেট্রা, আর কিছু, আর ভেজিটেবল চপ ছিল সবার জন্য। ব্যাস, সব দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কয়েকজন ভাই বোনরা মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, কিন্তু আমরা দেখতে পারিনি কারণ সব ঠাকুর বিসর্জন হয়ে গেছিলো। একটা ঠাকুর ছিল, এই ঠাকুরটাই দেখলাম, দেখে আমার ভাই একটু নাকরদোলের মধ্যে। তার পথে আমি আর আমার বোন আইসক্রিম কিনে নিয়ে চলে এলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।